আজকে আমি ফ্রিজে থাকা গরুর মাংস দিয়ে এই বিফ কোপ্তাটা বানিয়েছিলাম, আর এটা যে কি মজার হয়েছিল। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই বিফ কোপ্তা কিন্তু পোড়াটাই মানে ভাজা ছাড়া আমি রান্না করব। এখানে দেখেন হাফ কেজির মতো গরুর মাংস আমি ব্লেন্ডারে মানে ব্লেন্ড করে নিয়েছিলাম, কিমা করে নিয়েছি। তারপর এখানে এক চা চামচ করে আদা রসুন বাটা, জিরা বাটা দিলাম। তারপর এখানে এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিলাম, আর এখানে এক চা চামচের একটু কম হবে ধনে গুঁড়া দিলাম, আর যে লবণ দিলাম স্বাদ মতো। তারপর একটু বাইন্ডিংয়ের জন্য এখানে হাফ কাপের একটু কম হবে আমি এখানে বেসন দিলাম। তারপর এখানে এক টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিলাম। তারপরে যে উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর প্রথমে আমি গরম মশলা গুঁড়াটা দিতে ভুলে গেছিলাম, তার জন্য এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া, এখানে হাফ চা চামচ দিয়েছিলাম। তারপরে যে আবারও ভালো করে মাখিয়ে নিয়ে এখন দেখেন বল করে নিচ্ছি। আর অনেক সময় দেখা যায় ফ্রিজে থাকা মাংস রান্না করে খেতে খেতে আর ভালো লাগে না, তখন এরকম করে কোফতা বানিয়ে দেবেন, দেখবেন যে বাড়ির সবাই একদম চেটে পুটে খাবে, কি যে মজার হয়। তো আমি আজকে বানিয়েছিলাম, তো আমার বাসার সবাই কিন্তু অনেক পছন্দ করেছিল এই কোফতাটা। তারপরে যে হাত দিয়ে এক হাতে কিন্তু আমি করে নিয়েছি সবগুলো এরকম বল। আর এই বলগুলো কিন্তু আমি একদমই ভেজে নেব না। তারপরে যে প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তারপরে এখানে আমি পেঁয়াজ কুচিয়ে দিলাম হাফ কাপের মতো, আর এগুলো কিন্তু হালকা আমি ভেজে নেব। আর এই যে এখন দেখেন এখানে আমি দু চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে এখানে এক টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিলাম, আর দিলাম এখানে দারচিনি এলাচ আস্ত দিলাম। তারপরে যে কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। এখন এখানে এক চা চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তারপর এখানে দু চা চামচের মতো লাল মরিচের গুঁড়াটা দিয়ে দেব, আর ধনে গুঁড়া দিলাম দেড় চা চামচের মতো। তারপরে যে লবণ দিলাম স্বাদ মতো। এখন এই যে এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এই যে মশলাটা ভাজার পর আমি এখানে টমেটো পেস্ট দিয়ে দিলাম। এখানে দেড়টা টমেটোর মতো আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছিলাম, আর এটা কিন্তু ভালো করে ভুনা করে নিতে, যেহেতু কাঁচা দিয়েছে। আর এটা যখন ভুনা করা হয়ে যাবে তখন এটার মধ্যে পানি দিয়ে দেবো অল্প পরিমাণে। আর এই কোপ্তাগুলো কিন্তু ভাজার দরকার নেই। তারপরে যে একটা একটা করে কোপ্তা আমি কাঁচা কোপ্তায় দিয়ে দিলাম এখানে, এটার সাথে একসাথে কষিয়ে নেব। আর বন্ধুরা যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে প্লিজ প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখানে দেখেন এটার সাথে আমি এই যে দুইটা মানে মিডিয়াম সাইজের আলু, কাঁচা আলু এরকম করে কেটে দিয়ে দিলাম, একসাথে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর এটা কিন্তু এখন কোনোভাবে নাড়াচড়া করা যাবে না, একদম পাঁচ মিনিট বা ছয় মিনিট পর এটা নাড়াচড়া করতে হবে। আর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম আঁচে রেখে দিয়েছি, আর আস্তে আস্তে করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে।
আর আমি যেহেতু এটাতে বেসন দিয়েছি, এটা কিন্তু সহজে ভাঙবে না। তারপর দেখেন এরকম করে আমি দুই তিনবার পানি দিয়ে কিন্তু এটা কষিয়ে নেব। তো এটা কিন্তু প্রথমবার পানি দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর গরুর মাংস যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগে, তার জন্য এরকম করে দুই তিনবার করে পানি দিয়ে কষিয়ে নিতে হবে। আর কষানো শেষ কিন্তু এখন কিন্তু এই যে একদম পানি দিয়ে দিলাম। তারপর এখানে হাফ চা চামচ জিরা গুঁড়া দিলাম, ভাজা জিরা গুঁড়া। আর এখন দিয়ে দেবো কিছুটা গরম মশলা গুঁড়া। তো এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঝোলটা যখন এই যেরকম শুকিয়ে আসবে তখন এটার মধ্যে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিতে হবে, কারণ হচ্ছে কাঁচামরিচটা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে আর একদম স্মেলে আপনার সারা বাড়ি ছড়িয়ে যাবে, এত সুন্দর একটা স্মেল হয়। আর রান্না যেহেতু শেষ, এখন আমি কিন্তু বাগার দিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে ছিটিয়ে দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় বাগার দিলে অন্যরকম একটা স্বাদ হয়। তো আপনাদের কি বলে বোঝাবো, আমার কাছে যে কোনো গরুর মাংস বলেন বাগার দিলে অনেক ভালো লাগে। তো হয়ে গেল রান্নাটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।